কুরবানি ঈদে গরু কুরবানির আনন্দ উল্লাসে আপনারা যে ভুলটা সবসময় করে থাকেন পেজে, এই ভুলটা করলে কিন্তু আপনার পেজে বড় ধরনের ইস্যু চলে আসবে, যেটা সরাইতে সরাইতে বছর খানিকও লেগে যেতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছি, কিন্তু গলার অবস্থা অনেকটাই খারাপ। বেশ কয়েকদিন ধরে শুনতেছেন ঠান্ডা কিন্তু লাগছে, কিন্তু কোনোভাবে ঠান্ডার প্রভাব শরীরে নাই, কিন্তু গলার উপর রয়ে গেছে, যার কারণে গলার ভয়েসটা কেমন লাগতেছে। চা খাচ্ছি তারপরেও কিন্তু গলার ভয়েসটা ঠিক হচ্ছে না। এবং কি বলবো, আজকে যেহেতু ঈদের সময় কিন্তু আমাদের বাসায় প্রচুর, বিশেষ করে মেয়েদের অনেক কাজ থেকে, যারা মেয়েরা ভিডিও বানায় তাদের কাছ থেকে যে তারা বুঝতেই পারবেন, তারা ভিডিও বানানো ঈদের এক দুদিন আগে কিন্তু তাদের জন্য অনেক কষ্ট হয়ে যায়, কারণ সংসারে কিন্তু অনেক টুকিনাকি কাজ থাকে যেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে গেলে কিন্তু ভিডিওটা বানানো হয়, যার কারণে কিন্তু ভিডিওগুলো আগে থেকে শিডিউল অনুযায়ী রাত জেগে কষ্ট করে কিন্তু ভিডিওগুলো বানিয়ে রাখতে হয়, যাতে সকালে উঠে তার কোনো প্রবলেম না হয়। তো এখানে আজকে হালকা ফুলকাই করবো, যেহেতু আজকে ঘর বাড়ি পরিষ্কার করবো। পাঁচ ছ দিন আগে পরিষ্কার করলে আবার ধুলাবালি উড়ে আসে, আবার কিন্তু যাতা অবস্থা হয়ে যায়। এই জন্য ঈদের একদিন আগে করলে কিন্তু ঘরটাও ভালো লাগে, শরীরটা হালকা লাগে। যখন দেখবেন ঘর বাড়ি পরিষ্কার করেছেন, সব থেকে বড় জিনিস আপনার শরীরটা অনেক হালকা লাগবে এবং মনটা প্রশান্তি লাগবে। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে এই জিনিসটা সবসময় লাগে, আমি খেয়াল করে দেখেছি, জানি না কার হয় কি না হয় না। তো এখানে এসে কাঁকরোল ভাজি রান্না করে নিচ্ছিলাম। আর যেহেতু জানেন তো বাবু অনেক চঞ্চল, ওর জন্য কিন্তু কোনো কাজ করা যায় না। একদিক থেকে একটা কাজ করা হয়, অন্য দিক থেকে কিন্তু আবার আওলা ঝালা করে দেয়, এবং বাসার কোনো কেউ যদি কোনো কাজ করতে যায় তারও কিন্তু কাজ তারা আওলা ঝালা করে দেয়। আজকে কিন্তু এখানে আপনার রান্নার ভিতরে একটা জিনিস দেখাইছি, এই জিনিসটা হচ্ছে ডুমুর। ঢাকা শহরে কিন্তু অনেকেই চিনি না, আমরা যারা গ্রামে থাকে থাকতাম তারা কিন্তু খুব ভালো মতন চিনে এই জিনিসটা ডুমুর, এবং খেতেও মজা লাগে, এবং এটা খেলে কিন্তু শরীরে রক্ত হয় এবং শরীরে ক্যালসিয়াম হয় আর প্রচুর পরিমাণে রক্তের ঘাটতি পূরণ করে। তো এই জিনিসটা কিন্তু রান্না ছিল নারকেলের দুধ দিয়ে এবং চিংড়ি মাছের ঠ্যাং দিয়ে, মানে অনেক সম্ভব মজা হয়। যারা আপনারা খান নাই তারা বুঝতে পারবেন না, ইউটিউবে অবশ্যই কষ্ট করে সার্চ দিয়ে দেখবেন, আর যারা চিনেন তারা কিন্তু অবশ্যই বলবেন এটার মজাটা কেমন। তো এখানে কিন্তু আজকে সব কিছু গুছিয়ে নেওয়ার কারণে আপনার ভাইয়া কিন্তু বাইরে গেছিলো, যেহেতু দেখে গেছে ঘরে আমি কাজকাম করতেছি, তারপর আমি ভিডিও বানাইতে পারতেছি না লং ভিডিওর জন্য। তো আপনাদের ভাইয়া যখন বাইরে যায়, যখন দেখে আমি কাজ করি, তখন কিন্তু আমার জন্য ভিডিও শ্যুট করে এনে দেয়। তো বাসায় এসে বলে, এই নাও তোমার জন্য ভিডিও শ্যুট করে এনে দিয়েছি, যেহেতু তুমি আজকে কাজ করতেছো, ব্যস্ত আছো, তার কারণে কিন্তু তোমার একটু সুবিধার জন্য এনে দিলাম। তো আপনাদের ভাইয়া যেহেতু একটু বাজার করতে গেছিলো, তো বাজারের ওইখানে কিন্তু ছোটো ছোটো ভিডিও করে নিয়ে আসছিলো ভালো। তো আমি ভাবলাম কসমেটিকের দোকানে, কয় কসমেটিকের দোকানে যাই না, সামনে ছিল, এই জন্য ভিডিও করে নিয়ে আসলাম। সব ধরনের ভিডিও, মানে আমার সাথে থাকতে থাকতে ও কিছু কিছু ভিডিও করা কীভাবে করতে শিখেই গেছে। তোরা কী বলবো, এরকম হেল্পিং হ্যান্ড থাকলে কিন্তু অনেক ভালো হয়, যে ভিডিও করাতে সুবিধা করে দেয়। তো যারা আপনারা ঈদে কোরবানি দিতে চান, ঈদের কোরবানি খুশিতে কিন্তু আপনারা সবসময় হ্যাঁ গরুর ছবি দেন, এটা ভালো কথা, কিন্তু ঈদের দিন যে নামাজের পরে যে কোরবানিটা হয়, জবাই করার ভিডিও বা মাংস কাটা রক্তওয়ালা যে ভিডিওগুলো দিবেন, এই ভিডিওগুলো যদি দেন বা কোনো ছবি পোস্ট করেন, তাহলে আপনার পেজে কিন্তু বড় ধরনের একটা ইস্যু চলে আসবে, যে ইস্যুটা মানে সরাইতে গেলে আপনার মিনিমাম প্রায় এক বছর কিংবা ছয় মাস টাইম লেগে যেতে পারে, অনেকটা কষ্ট হতে পারে, মনিটাইজেশন অনেক দেরি করে দিতে পারে। তো আপনারা মনের ভুলে এই কাজটা করবেন না। রক্ত, তাজা রক্ত বা মাংস কাটা পিস পিস করার এগুলোর ভিডিও আপনারা দেবেন না, ছবিও দেবেন না। এই জিনিসটা থেকে একটু সাবধান থাকবেন, কারণ খুশির ঠেলায় কিন্তু অনেকেই এইসব ভিডিও দিয়ে দেয়, ঈদের দিন সকালে গরু কাটা শেষ হয়ে গেছে, মাংস কাটতেছি এই সেই, এগুলো কখনোই করবেন না, এগুলো থেকে একটু বিরত থাকবেন। সন্ধ্যেবেলা কিন্তু নুডলস পাকোড়া করে নিয়েছিলাম বাচ্চাদের জন্য। বাচ্চারা এটা কিন্তু পছন্দই করে, যেহেতু বাইরের খাবার যখন ওরা আবদার করে তখন কিন্তু আমি বাইরের খাবার থেকে ওদের এড়ানোর জন্য আমি ঘরে মজার মজার রান্না করে দিই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথে থাকবেন।